আজকে নাকি বাইকের দামে গাড়ি দিবে,
বাইকের দামে গাড়ি দিচ্ছি ভাই, লোয়ার বডি একদম।
লোহার বডি। কি গাড়ি এটা?
এটা হান্ড্রেড ইলেভেন, হ্যাঁ পনেরোশো সিসি, পনেরো সিরিয়াল।
হান্ড্রেড ইলেভেন।
এখন বর্তমান যুগে এই গাড়ি থাকে না ভাই, খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
শীতের ভিতরে কির মোটরসাইকেল।
হ্যাঁ,
হ্যাঁ এটা লইয়া বাইরে যাবো, পনেরোশো সিসির গাড়ি কক্সবাজার, মানে সারা বাংলাদেশ ঘুরবো, কোনো টেনশন নাই এই গাড়ি লেগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
দেখেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, বর্তমান যুগে বাজারে এখন ওই যে গ্লাসটা অরিজিনাল আছে দেখেন, এখন জাপান থেকে যেভাবে আছে এইভাবে আছে এখনো ভাই, একদম ফাল কালার দেখছেন, দানাওয়ালা, দানা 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 ফালওয়ালা, বুঝছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে,
চাকাগুলো দেখছেন একদম নতুন নতুন একদম।
হুম, আচ্ছা,
হ্যাঁ অল অপশন অটো, পনেরোশো সিসি। দেন কিছু করা লাগবে না ভাই, দশ টাকার কাজ করা লাগবে না ভাই।
ওয়াও, দারুণ।
হ্যাঁ এতে দেন আপনার এখন বর্তমানে এটি জুড়ি মুড়ি খোলা থাকে বুঝছেন, অনেক কিছু থাকে, এটি কোসকান্যা থাকে একদম, মানে কোনো প্রকারের কোসকান্যা মোসকান্যা পাইবেন না।
হুম, তাই, ওকে,
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন ভাই। পেজ ফলাই আছে পিছনে মিনি।
আচ্ছা আচ্ছা, দারুণ।
হ্যাঁ
সিএনজি করা, এলপিজি করা,
এলপিজি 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 একদম শান্তি, চালাই একদম খুব শান্তি পাবে এটা।
ওকে,
দেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা মায়ের ফাট কোনো প্রকারে কোনো কোনো কিছু নাই ভাই একদম।
আচ্ছা,
বর্তমান যুগে এই গাড়ি থাকে না ভাই, কারণ এটি মায়ের দুধ থাকে বেশিরভাগ, কিন্তু এটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হুম, আচ্ছা,
দেন ডান দিকটা এই করজগুলা দেখেন, একদম করজগুলা এই মাথা থেকে এই মাথা দেখবেন, ব্লেড দিয়ে মাইপে নিয়ে যাবেন।
দারুণ,
হ্যাঁ দেখছেন দরজাগুলা
বাহ,
টান দিলে বাসারে দুইটা কট করে ওঠে, কট করে ওঠে ভাই।
কট করে ওঠে, ওকে, হুম,
দেখছেন টোকা দেবো গাড়ি স্টার্ট হয়ে যাবো, দেখছেন।
আরে দারুণ দারুণ,
হ্যাঁ ইঞ্জিনটা দেখবেন,
অবশ্যই,
আপনি যদি চান আপনার দর্শকদের দেখাইবেন, আমি তো না দেখাইয়া পারি না ভাই।
হ্যাঁ সেটাই,
একদম মানে হরিণের কলজা ভাই, দেখেন একদম হরিণ, একদম হরিণের কলজা।
হরিণের কলিজা,
দেখছেন ইঞ্জিনটা একদম মারছেন, দেখছেন মাছের গুলা দেখেন।
দারুণ দারুণ, হ্যাঁ
হ্যাঁ এটা দেন একদম সেরকম হরিণের কলজার মতো একদম।
সেই সেই,
দেখছেন টিন বডি এখনো টিন বডি বাজে না, কোনো খোলা কাটা নাই ভাই, দশ টাকার কাজ করে দেবো না ভাই।
খোলা কাটা নাই, ওকে ওকে। পেপারস কি অবস্থা এটার?
হ্যাঁ পেপাস কমপ্লিট আছে, পঁচিশ সাল পঁচিশ সাল কমপ্লিট আছে।
পেপারস কি দাম কত যাচ্ছে?
এটার দাম একদম বাইকের দামে দিয়ে দিতেছি ভাই।
ওকে,
হ্যাঁ এটা হলো ছয় লাখ তিরিশ হাজার টাকা, ছয় লাখ তিরিশ হাজার টাকা ভাই।
ছয় লাখ তিরিশ, একদম না কমবে?
এই কিছু একটা কমা কমান যাইব, অর্ডার করা যাইব ভাই।
ঠিক আছে। আর আপনাদের অ্যাড্রেস?
বাইশ বেডি মধ্যকুটিপাড়া হ্যাপি এমসের মোড়, আর ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল আসানুল্লাহ বাসিনী, আর নাহলে সড়ক ভবন বললে হবে, তেজগাঁও শিল্প এলাকা।
ঠিক আছে ভাই,
গুগল ম্যাপে ডিলাক্স কার বিডি লিখে সার্চ দিবেন, পাইয়ে যাবেন।
ওকে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।